আপনি টি প্ল্যান্টেশনের যে এটা এটা থেকে টাকা আপনি আপনার অ্যাকাউন্টে বা আপনার ব্যক্তিগত মাধ্যমে বা আপনার স্ত্রীর অ্যাকাউন্টে সরিয়েছেন বা নিয়েছেন জেলখানায় যাওয়ার আগে ডেসটিনি টি প্ল্যান্টেশন লিমিটেডের নামে কত টাকা সম্পদ কিনেছিলেন আমি কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা স্থিতি রেখে গিয়েছিলেন আমি স্থিতি রেখে গিয়েছি ব্যালেন্স শীটে 650 কোটি টাকার মতো আর কোম্পানির নামে সম্পদ কিনা হয়েছে টঙ্গীতে 30 বিঘা জায়গা বাগান কেনা হয়েছে প্রায় 7 800 একর জায়গা আবার চা

ডেস্টিনি টি প্রিন্ট প্ল্যান্টেশনের রায়ে যে মামলার রায়ে যে বলা হয়েছে সমস্ত জরিমানা টাকা রাষ্ট্রগর রাষ্ট্রের কোষাগারে জমা দেওয়ার জন্য তাহলে বিনিয়োগকারীরা টাকাটা ফেরত পাবে কোথ থেকে এই রায়টাই তো ডিসপিউটেড এবং এটা তো উদ্দেশ্যমূলক রায় তাই না আমি এটার বিরুদ্ধে বেশি কথা বলতে চাই না যেহেতু এটা এখনো আপিল বিভাগে নিষ্পত্তি হয়নি এখানে বলা হয়েছে যাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে তাদের সবাইকে সম্মিলিতভাবে ভাবে কোটি টাকা জরিমানা করেছে রাষ্ট্রের অনুকূলে দেওয়ার জন্য

তারা ভিন্ন কথা বলছে তারা বলছে ট্রিপ্লান্টেশন টাকা প্রথম ট্রান্সফার হয়ে চলে গেছে ডেস্টিনি দু হাজারে এবং ডেস্টিনি দু হাজার থেকে আমাদের ঢুকেছে আমাদের বেতন আমাদের ভাতা আমাদের কবি উৎসব ভাতা ইত্যাদি আকারে তার মানে এই যে ট্রানজাকশনটা এটাও কিন্তু তারা কোন রেকর্ড দেখাতে পারে মাননীয় আদালত বলছে যে রফিকুল আলমের অ্যাকাউন্টে যে ট্রিপ্লান্টেশন যে টাকা এসে ঢুকছে আপনারা কিন্তু কোনো ইনস্ট্রুমেন্ট দেননি ব্যাংক ইনস্ট্রুমেন্ট যেটা আমরা বলি ব্যাংক চেক তারা বলছে এটা দেওয়া জমা দেওয়াটা খুব ডিফিকাল্ট এটা সম্ভব না তার মানে কি আসলে কিন্তু কোনো কিছু প্রমাণিত হয়নি তখন আপনি বলবেন তাহলে রায়টা কেন হলো রাও তো গণ গতানুগতিক তৈরি হয়ে আসে একটা মন্ত্রণালয় থেকে কিন্তু যারা রফিকুল আলমিন আমরা কিন্তু দেখেছি জেলখানায় বসে মানে আপনার বিরুদ্ধে এটা আপনি আমাদের জানাবেন এটা সত্য কি অসত্য আপনি একশো সত্তরটা কোম্পানির অনুমোদন নিয়েছেন যখন আপনি জেলখানায় চেয়েছিলেন এবং অনুষাদের ব্যবহার করে পরবর্তী সেই কোম্পানিগুলি ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাগুলো এটা অভিযোগ তাদের থেকে নিয়েছেন একশো থেকে আঠারোশো টাকা ডিভিডেন্ড দিবে বলে আমরা দেখেছি কিন্তু যে আপনি জেলখানায় বসেও নিয়মিত মিটিং করেছেন ফোন ব্যবহার করেছেন এটা কি সত্য না এটা সত্য না আমি বলি ঘটনাটা কি হয়েছে শুনেন প্রথম কথা হচ্ছে একশো সত্তরটা কোম্পানি এটা সম্পূর্ণ বানানো কাল্পনিক চোদ্দশো পনেরোশো কোটি টাকা নিচ্ছে এটাও কাল্পনিক এখন কথা হচ্ছে এগুলা কেন বলেছে আমি কিন্তু জানি একজন ব্যক্তি এটাকে প্রচার করেছে সে কিন্তু আমার আমার উপরে ব্যক্তিগত আক্রোশে এই কাজটা করেছে এবং যিনি এটা প্রচার করেছে যে সাংবাদিক ওনার সাথে আমার এই পর্যন্ত তিনটা দফা মিটিং হয়েছে আমি ওনার নাম এখানে উল্লেখ করতে চাই না উনি আমাকে আশ্বস্ত করেছেন যে ওনার এই ভুল ব্যাখ্যার কারণে আমার যে ক্ষতিটা হয়ে গেছে আমি ওনাকে ইন্টারভিউ দিচ্ছি কিন্তু ওনার সাথে আমার তিনটা ইন্টারভিউ হয়ে গেছে চতুর্থ ইন্টারভিউ খুব সম্ভবত আপনার বারো তারিখে হবে সেই ইন্টারভিউর পরে উনি বলছে যদি আমি ওনাকে পজিটিভলি কনভিন্স করতে পারি তাহলে উনি যে ক্ষতিটা হয়ে গেছে আমার ওনার প্রচার কারণে উনি ওটাকে সংশোধন করে নেবে উনিও বুঝতে পেরেছে এটা একটা ভুল প্রচার হয়ে গেছে আচ্ছা এই বিষয়ে এই বিষয়ে এই বিষয়ে আমার শেষ প্রশ্ন এই পর্যায়ে যে আপনি বৈশাখী টেলিভিশনে পরিচালনা পর্ষদে কি আবার ইনক্লুডেড হয়েছেন ক্রয় করা হয়েছে কোম্পানির নামে তাই ওরা মনে করে বৈশাখী টিভির পরিচালনা পর্ষদে আমার থাকাটা উচিত এবং সঙ্গত এবং তারা আমাকে আশ্বস্ত করেছে এই মাসের মধ্যে তারা আবার ইনক্লুড করে নেবে কিন্তু আমাকে মৌখিক ভাবে তারা ইয়ে দিয়েছে আপনি বৈশাখী টিভি তে আসেন বৈশাখী টিভিতে আপনি আসেন আমাদের সাথে বসেন থাকেন আমাদের কোনো আপত্তি নাই কিন্তু আপনার পদবি আনুষ্ঠানিক ভাবে দিতে কিছুদিন সময় লাগবে এই বৈশাখী টিভির পরিচালনা পর্ষদ আপনাকে আবার নেওয়া হবে কেন মানে কিসের ভিত্তিতে অন বেসিস এটা হচ্ছে হাইকোর্টের একশো তিয়াত্তর অবলিক বাইশে একটা কথা লেখা আছে যে বর্তমান পর্ষদ চাইলে একজন সিও অথবা একজন সিএফও এবং অথবা একজন ম্যানেজিং ডিরেক্টর নিয়ে দিতে পারে আমি যা বুঝতেছি এটা মতো ভবিষ্যতে দিতে পারে আমাকে উদ্দেশ্য করে এই রাইটা এইভাবে লেখানো হয়েছে আর কি না কেন মানে এটা মানে আপনি আপনি যদি আবার বৈশাখী টিভিতে যেতে পারেন সেই জন্য এরা লেখা হয়েছে মানে কোটের এত ভালোবাসা আপনার না না বা কোটের ভালোবাসা নয় এটা হলো পরিচালকদের ইয়াতেই করা হয়েছে অনুরোধে এটা হচ্ছে বলি বৈশাখী টিভি যখন কেনা হয় তখন এটা কিন্তু অনেক বেশি পয়সা দিয়ে কেনা হয়েছিল কোটি টাকা দিয়ে এরপরে বৈশাখী ৪০ ডেভেলপমেন্ট টাকা খরচ করা হয়েছে এবং আরো কোটি কোটি টাকা টাকা লোন দেওয়া হয়েছে হয়েছে এই যে তৈরি কাছে বৈশাখী এটা সম্পূর্ণটাই কিন্তু আমাকে পরিশোধ করতে হবে এই ধরনের একটা অঙ্গীকার নামা আমার থেকে নিয়েছিল এখন যদি বৈশাখী টিভির এই দায় দেন দুই হাজার বরাবর আমি বুঝিয়ে না দিই আমি কিন্তু দায় এড়াতে পারি না তা আপনি কি একশো সতেরো কোটি টাকা দায় পরিশোধ করতে পারবেন

আরো সাড়ে জন শেয়ার হোল্ডার সবার আমি যখন বলেছি যে আমি বৈশাখী টিভি কিন্তু আমি সেভাবে চলে আসছি আমার সাথে আরো দুজন পরিচালক দেওয়া হয়েছে কিন্তু ঘটনাচক্রে যখন আমি জেলে চলে যাই তখন বৈশাখী টিভি কিন্তু অ্যালাউন হয়ে যায় একা হয়ে যায় এবং তখন বেশ লোকসানের মুখে পড়ে এখন তারা আবার আমাকে অনেকে বলছে যেহেতু আমরা এটাকে প্রফিট অর্গানাইজেশন আনতে চাই আমরা বোধহয় আপনাকে আবার ইনস্টল করবো কারণ আমরা চাই যে এখানে যে বিনিয়োগটা আমাদের হয়েছে এটা যেন রিকভার হয় আপনার নেতৃত্বে কারণ আপনার অনুপ্রেরণায় আমরা বসে টিভি কিনি ওকে রফিক ভাই আমি যে প্রশ্নটি করে গিয়েছিলাম সেটা যদি আপনি একটু বলতেন যে এই সরকারের আমলে আপনি পুরো সাজাটা পার হওয়ার পরে বার হলেন এই সরকার পরিবর্তন হলো বলে আসলেন আপনি আপনার প্রভাব খাটিয়ে বের হলেন কারণ হচ্ছে আপনার বিরুদ্ধে কিন্তু দুদক যে মামলাটা করেছে যেটা মধ্যে অলরেডি আপনি বারো বছর আপনি কারাগারে ছিলেন বা কারাগারে বছরের একটা মেয়াদ সেইখানে কর্মকর্তার দর্শকদের উদ্দেশ্যে আবার এটা বলি অভিযোগটা ছিল গাছ বিক্রির নামে দুই হাজার দুইশো আটান্ন কোটি টাকা আত্মসাত এর মধ্যে ঋণপত্র এলসি হিসাবে ছাপ্পান্ন কোটি উনিশ লাখ উনিশ হাজার চল্লিশ টাকা এবং বাচ্চারের আরো দুই লাখ ছয় হাজার ডলার রয়েছে এই বিপুল অঙ্কের টাকা এখন কোথায় কিভাবে পাশাপাশি আপনি এবং আপনার স্ত্রী দুজনেই ক্যানাডার নাগরিক আপনারা যদি যদি আপনার জামিন হলে আবার চলে যাবেন স্ত্রীর দেখেন প্রথম কথা হচ্ছে আমাদের বিরুদ্ধে অর্থ আত্মস্বত্ন অর্থ পাচারের মামলা অর্থ পাচার প্রতিরোধ আইনের মামলা হয়েছে সেখানে এইভাবে দেখিয়েছে আমরা যে ট্রি প্ল্যান্টেশনে যে টাকাটা সংগ্রহ করেছি এমএলএম পদ্ধতিতে সেই পদ্ধতিটা অবৈধ তাই সেই পদ্ধতিতে যত অর্থ আমরা গ্রহণ করেছি সব অবৈধ অর্থ হওয়ার কারণে আমরা যত জায়গায় বিভিন্ন কোম্পানিতে আমরা বিনিয়োগ করেছি আমরা বেতন নিয়েছি আমরা কর্মচারীদেরকে বেতন দিয়েছি বহু লোকের কমিশন দিয়েছি তারা বলতেছে মানি লন্ডারিং আমি কিন্তু চারশো দশ কোটি টাকা এনবিআর কে ট্যাক্স দিয়েছি এটাও মানি লন্ডারিং খেয়াল করতে হবে আপনাকে এখানে কোনো টাকা আত্মসাত হয় আমাদের কোনো পরিচালকে আত্মসাত করেছে মর্মে আমাদের অ্যাকাউন্টে টাকা গিয়েছে এটা দুদু প্রমাণ করতে ব্যর্থ হয়েছে এটা হয়নি এখন কথা হচ্ছে হলো হয়েছে আমরা এটার জন্য সাজাটা সাজাটা তারা খেয়াল করেন আমরা এমএলএম পদ্ধতিতে এই ব্যবসাটা চালিয়েছি এখন এমএলএম পদ্ধতি কি সেখানে বলতে চাইছে দুদুকে উকিল এমএলএম পদ্ধতি তৎকালীন সময় অবৈধ পদ্ধতি ছিল এবং এখানে কিন্তু জজ সাহেবের সামনে আমাদের যে সমাজে আমাদের বিজ্ঞ আইনজীবী উনি বলেছেন তৎকালীন সময় যে এম এল অবৈধ ছিল এই মর্মে আপনাদের কোন নথিপত্র আছে কিনা বলে নাই তাহলে শুনেন এখন সাক্ষী কি বলতেছে বাদী উনি বলতেছে উনি উনি ম্যাথামেটিক্স ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করেছেন উনি ওনার জ্ঞান দিয়ে বুঝছেন যে এম এল এম একটা অবৈধ ব্যবসা এ হচ্ছে ওনার উত্তর আপনি বলবেন যে আমি এটা সত্য মিথ্যা বলতেছি প্রমাণ কি জাস্ট উনি কি বলেছে ওনার টেস্টিফাই যে জিনিসটা প্রিন্টেড আছে উনি তো সাক্ষী দিয়েছেন এটা তো সব কম্পোজ হয়েছে আপনি এগুলোর কপি দেখেন আপনার দেখবেন হাস্যকর উত্তর দিয়েছে তো এখানে কিন্তু আমাদের বিরুদ্ধে কোনো কিছু অর্থ সাথে প্রচার ইয়ে হয়নি প্রমাণ হয়নি যেটার জন্য আমাদেরকে সাজা দিয়েছে আমার বইয়ের অ্যাকাউন্টে কোনো টাকা যায়নি আমার অ্যাকাউন্টও যায়নি তাইলে কিভাবে সাজা দিল বাংলাদেশ ব্যাংক একটা রিপোর্ট দিয়েছে যে আমি এবং আমার ওয়াইফের অ্যাকাউন্টে এগারো বছরে টোটাল যত অ্যাকাউন্টে একাশি কোটি টাকার লেনদেন হয়েছে কথাটা খেয়াল করেন সেখান থেকে আমরা একাত্তর কোটি টাকা উঠিয়ে খরচ করেছি আর নয় কোটি টাকা স্থিতি আছে তাদের একটা ধারণা যে এই টাকাটা এই টাকা এই অবৈধ টাকার থেকে আসছে তখন আমি বলেছি এই একই টাকার ফিগার দিয়ে তো আমাকে বাইশ সালে একবার সাজা দিলেন কারণ বাইশ সালের যে মামলা খালেদ ভাই শুনলে অবাক হবেন বাইশ সালের যে মামলা আমাকে সাজা দিয়েছে বারো বছর সেখানে এই একই একাশি কোটি টাকার কথাই বলেছে দুদক বলেছে ওনার এবং ওনার স্ত্রী অ্যাকাউন্টে একাশি কোটি টাকা ঢুকেছে একাত্তর কোটি টাকা উঠেছে নয় কোটি টাকা আছে অদ্ভুত ব্যাপার হলো একই ঘটনা দিয়ে দ্বিতীয়বার মামলা করেছে যে কারণে হাইকোর্টে যখন আমি দু হাজার ষোলো সালে যখন প্রাথমিক জামিনটা পাই সেখানে রুহুল কুদ্দু সাহেব পরিষ্কার লেখছে যে আমি লক্ষ্য করেছি যে এখানে দুইটি মামলাতে একই মানি ফিগার উল্লেখ করা হয়েছে যদি একই মানি হয়ে থাকে

নাগরিক থাকার অর্থে এই নাই যে আমরা পালিয়ে চলে যাবো দেখেন পালিয়ে চলে গেল বা কি টাকা তো আমার কাছে না ভাইয়া টাকা তো অ্যাকাউন্টে পড়ে আছে আপনি বুঝেন না কেন সম্পত্তির মধ্যে পড়ে আছে আমি রফিকুল কালামেন পালায় যাওয়ার কথা বলতেছেন কেন আমি একটা সুন্দর ব্যাখ্যা দিই ধরেন কোন একটা দৈবা অ্যাক্সিডেন্টে রভিকালাম এবং তার স্ত্রী মারা গেছে তাই বলে কি না অবশ্যই পাবে কারণ সম্পত্তি কিনেছি আমরা কোম্পানি নামে সম্পত্তি কিনেছি ওই সম্পত্তি বিক্রি করে মানুষের টাকা দিয়ে দিবে আমার মরে যাওয়া বা আমার চলে যাওয়ার সাথে তাদের টাকা ফেরত পাওয়ার সম্পর্কটা কি আর মান কি খালিদ ভাই এইভাবে লেখা হয়েছে যে রফিকুল আমিনকে টাকা দিচ্ছে নাকি মানসি রয়েছে ডেসিলির নামে বলেন তো আপনি না সেটা ঠিক আছে আমার এখানে দুইটা আমার এখানে দুইটা প্রশ্ন একটা প্রশ্ন হচ্ছে যে আপনি মারা যাওয়ার কথা বললেন বা আপনি চলে যাওয়ার কথা বললেন আপনি যে এতদিন কারাগারে ছিলেন আপনাকে যারা বিনিয়োগ করেছেন আপনার কথা শুনে যারা উৎসাহী হয়ে গাছ কিনেছেন বা গাছে বিনিয়োগ করেছেন তারা কি তাদের টাকা পেয়েছেন আসলে তারা পাবেন কিন্তু যাইনি কেন বুঝতে হবে আপনাকে আবার ওই কারাগারে থাকলে মানে এটা কেমন কোম্পানি আপনি কারাগারে থাকতে পারেন আপনার সিস্টেম কি তাদেরকে টাকা দিতে পেরেছে আসলে

না আমি পারি কারণ সরকার পরিবর্তন হয়েছে পাঁচই অগাস্ট আর আমি বেরিয়েছি পরবর্তী বছরের পনেরোই জানুয়ারি আমি কিন্তু সাজা খেটে তিন মাস অতিরিক্ত সাজা খেয়ে বেরিয়েছি আমি কোনো ফেভার পাইনি কোন সরকারের আপনি কি কোর্টের আপনি কি আপনি আপনি কি কোর্টের মধ্যে থেকে মোবাইল ফোন পরিচালনা করতেন যেটি মানে বা মোবাইল ফোন ব্যবহার করতেন মানে আমি আসতেছি দুই আমি আসতেছি দুই হাজার এটা দুই হাজার বিশ সালের করোনা কালীন সময় সেটা হচ্ছে দুই সালে যখন আমাকে জামিন দেওয়া হলো সিনা সাহেবের জামিন বাতিল করলেন বাতিল করে জেল কর্তৃপক্ষকে বলে দিলেন যে রফিকুল আমিন দরকার হলে জেলে বসে ব্যবসা পরিচালনা করবে লোকজনকে নিয়ে মিটিং করবে সে তাদের সাথে যোগাযোগ করবে সুব্রতর মতো ওই যে ভারতের সাহারা গ্রুপের সুব্রতকে যে যে ফ্যাসিলিটি দেওয়া হয়েছে যে কারাগারে বসে সে সবার সাথে যোগাযোগ করবে সেই ফ্যাসিলিটি আমাকে দেওয়া হয়েছে এবং আপনি যদি ওই রায়টা দেখতে চান খালেদ ভাই আপনাকে আমি পাঠিয়ে দিব ইমেল করে আপনার রায়টা পড়ে এখানে এই রায়টা কি কোনোভাবে ইনফ্লুয়েন্স মানে না আর প্রশ্ন উঠালে তখন তো প্রশ্ন উঠালে তখন তো না ক্ষমতায় বরং এই রায় দিয়ে আমার ক্ষতি করে দেওয়া হয়েছে দিবে আমাকে জামিন আমার জামিন রহিত করে আমার প্রতি অবিচার করেছে সৌদিন সিনহা যেটা আমি তাকেও দায়ী করবো সে আজকে হাসিনার সম্বন্ধে সে বিভিন্ন রকমের কথা বলে এই নাটকের নায় কিন্তু সে নিজে আমাকে কেন আমার জামিনটাকে রহিত করে এই ধরনের একটা মধ্যে ফেলাইছে যে আমি জেলে বসে ব্যবসা করতে পারবো আমি জেলে বসে মিটিং করতে পারবো রেজলিউশন করতে পারবো বেঞ্চ এটা সই করতে পারবো তারপর যখন এটা আমি স্বরাষ্ট্র মন্ত্রালয় দেখাইলাম যে সুপ্রিম কোর্ট আমাকে সব ক্ষমতা দিয়ে দিছে তখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানতে চাই সেটা আপনি এখন কি চান আমি বলছি যেহেতু এখন করোনা মানুষের সাথে সামনাসামনি কথা বলা যায় না

একটা জিনিস জানতে চাই তারপর আবার আমি একটু শতাব্দার কাছে যাবো সেটা হলো যে সেটা হলো যে এর আগে আমরা যখন আপনি যখন কারাগারে বাইরে ছিলেন আপনার বিরুদ্ধে যখন মামলাগুলি হয় নাই যখন ডেস্টিনি আপনি চালাইতেছিলেন তখন আমরা দেখতেছিলাম যে বিপুল সংখ্যক লোক আপনার পাশে দাঁড়িয়েছিলেন বিপুল সংখ্যক লোক আপনাকে সমর্থন করেছিলেন তারা আপনাকে নিয়ে অনেক আশা করেছেন আজকে যখন আমরা এই অনুষ্ঠান করছি আজকে যখন আপনি একটি রাজনৈতিক দলও করেছেন তখন এত লোককে কিন্তু আপনার পাশে দেখছি না আমি যখন আমার প্ল্যাটফর্মটি দেখছিলাম আমি বারবার আমার প্ল্যাটফর্মটি আমি দেখতে থাকি অন্য কোনো সময় আমার মনে আছে যারা রফিকুল যখন ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে আমি থাকতে সময় যখন তিনি এটি বলছিলেন আমাদের তখন এই রকম সোশ্যাল মিডিয়া ছিল না শুধু মেসেজ নেওয়া যেত একটা নাম্বার পুশ করে আমাদের সেই ব্যাপারটা হ্যাং করেছিল এত বিপুল সংখ্যক লোক আপনাকে আসলে আপনার উপরে ভরসা রেখেছিল আপনাকে সমর্থন জানিয়েছিল এখন কিন্তু তার আমি যদি বলি কোয়ান্টিফাই করি আমি একশো ভাগের এক ভাগও দেখতে পাচ্ছি না এই আমার মনে হয় এটা সঠিক নয় আপনি একটু খেয়াল করার চেষ্টা করেন আমার যারা বিনিয়োগকারী আমার কাছ থেকে সঠিক চতুর পেয়েছে তারা সবাই চুপচাপ তারা জানে পাবে

আমি আপনাকে তলে তলে টাকা দিলে এটা হবে মানি লন্ডারিং আবার আপনাকে আমার ডলারই দিতে হবে টাকা দিলে নিতে পারবেন না আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে অনেক মানুষ মানে অগুন্তি আমরা তাকে হাজার হাজার বা লাখ লাখ মানুষ বলি সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করেছেন এমন কি আমাদের ফেসবুক ইউটিউব পেজে যখন আমরা ঘোষণা দিয়েছি যে আপনি আসবেন অনেক দশম মন্তব্য করেছেন যে আপনারা নিজেদের মানে ডেস্টিনির এমএলএম এর বিনিয়োগকারীরা বলেছেন যে যেটা ট্রি প্ল্যান্টেশনের বিনিয়োগকারী তারা আপনাদের কাছে টাকা ফেরত চাইছেন তারপর আপনাকে রাজনীতিতে সক্রিয় হতে বলছেন লাখ লাখ পাওনাদের বিষয়ে কি বলবেন আমাদের আরো বেশ কিছু প্রশ্ন এর মধ্যে রয়েছে ট্রি প্লান্টেশনের বিনিয়োগকারীদের টাকা দিয়ে রাজনীতিতে যাওয়ার কথা বলেছেন সেটি সম্পর্কে আপনি কি বলবেন এটা নিয়ে আরেকটু একটু কথা বলতে চাই জেলখানায় যাওয়ার আগে এই ট্রি প্লান্টেশনের লিমিটেড নামে কত টাকা সম্পদ কিনেছিলেন এবং কোম্পানির অ্যাকাউন্টে কত টাকা রেখে গেছেন আমাদের অনেক প্রশ্ন রয়েছে আসলে অনেক অনেক প্রশ্ন করছেন জানো রফিকুল আপনি যদি সংক্ষেপে বিষয়টা একটু আলোকপাত করতেন প্রথমত কথা হচ্ছে ট্রি প্ল্যান্টেশনে টাকা দিয়ে রাজনীতি নয় কারো টাকা দিয়ে আমার রাজনীতি হয়নি আমার রাজনীতি করতে বেশি টাকাও লাগে নাই শুরু করতে আমার প্রথম অনুষ্ঠানটা করতে আমার চোদ্দ লক্ষ টাকা খরচ হয়েছে সম্পূর্ণটাই আমার যারা সাথে আমার রাজনীতি করতে আমার সাথে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছে তাদের চাদার থেকে তাদের সহযোগিতা আমি শুরু করেছি এরপরে হচ্ছে ট্রি প্ল্যান্টেশনের টাকা না দিয়ে যে রাজনীতি করছি বলতে সেটা সেটা হচ্ছে

অন্য লিমিটেড কোম্পানি একটা হচ্ছে ডেস্টিনি হাজার লিমিটেড যেখানে প্রায় তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার ক্রেতা পরিবেশক আছে তাদের মধ্য থেকে তেতাল্লিশ ট্রি প্লান্টেশনে বিনিয়োগ করেছে এবং এই ট্রি প্ল্যান্টেশনের একান্ন শতাংশ মালিক হচ্ছে তারা সেই তেতাল্লিশ লক্ষ পঞ্চাশ হাজারের কোম্পানি ডেস্টিনি দু হাজার লিমিটেড আর উনপঞ্চাশ শতাংশের মালিক হচ্ছে এগুলো আমাদের একটা সমবায় সমিতি আছে ডেস্টিনি নামে সেটা নাম হচ্ছে ডেস্টিনি মাল্টিপারপাস কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড সেই প্রতিষ্ঠানের কিন্তু শেয়ার হোল্ডার আছে হচ্ছে সাড়ে আট লক্ষ এবং শেয়ার বিক্রি হয়েছে প্রায় তেরোশো একাশি কোটি টাকা সেই শেয়ার হোল্ডার হচ্ছে বাকি উনপঞ্চাশ শতাংশের মালিক তার মানে ট্রি প্লান্টেশন মালিক না আমিন না জেনারেল হারুন না হোসেন না হোসেন না সাইদ কেউ না এখন আসেন আমি ছিলাম সেখানে দায়িত্বরত ব্যবস্থাপনা পরিচালক আমার থাকা অবস্থায় বিনিয়োগকারীরা বিনিয়োগ করেছে কথাটা সত্যি এবং সেই দিক দিয়ে কিন্তু এরা সবাই ট্রি প্ল্যান্টেশনের কাছে মে আদামতে মে আদন্ত মানে মেয়াদ পূরু হওয়ার পরে গাছপতি 2000 টাকা লভ্যাংশ পাওয়ার চুক্তিতে আমাদের কাছে তারা বিনিয়োগ রেখেছে কথাটা বললে একেবারে অশুদ্ধ হবে তারা আসলে গাছের চারা কিনে সে গাছের চারাটা আমাদের জমিতে রেখে 12 বছর পরে গাছ কর্তন করে গাছের দাম চাই 100 12 বছর বয়সী মেয়েদের গাছ 2000 টাকা কিন্তু ওদেরকে দিয়ে দিতে হবে যে